নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মটরশুঁটির কচুরি। দেখো এখন শীতকাল, এখন কিন্তু প্রচুর পরিমাণে বাজারে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। এবার দেখো আমি কি করে মটরশুঁটি কচুরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো মটরশুঁটিগুলোকে আমি সবার প্রথমে ছুলে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মিক্সচার জারের মধ্যে নিয়ে নিলাম, পেস্ট করতে হবে। এবার দুটো কাঁচা লঙ্কা দিলাম, অল্প নুন, এবার পেস্ট করব। দেখো পেস্ট করা হয়ে গেছে। তো খুব ভালো করে কিন্তু পেস্ট করতে হবে, যদি দানা দানা থাকে তাহলে কিন্তু মটর কচুরিগুলো ফেটে যাবে। এবার দেখো আমি কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, অল্প কালো জিরে ফোড়ন দিলাম। এবার মটরশুঁটির পুরটা আগে করে নেব। এবার হিং দিলাম হাফ চামচের মতন, আদা বাটা হাফ চামচ। আদাটা একটু কাঁচা গন্ধ চলে যাবে, তারপর আমি এই পেস্টটা দিয়ে দেব। এবার দেখো এই পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে, যাতে এই জলটা শুকিয়ে যায়, মটরশুঁটিতে যে জলটা আছে। এবার অল্প নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিলাম। নুনটা আগে যেহেতু দেওয়া ছিল, নুন এখন অল্পই দিয়েছি, আর একটু চিনি দিয়েছি। এবার ভাজা জিরের গুঁড়ো দিলাম অল্প। এবার দেখো জলটা কিন্তু শুকিয়ে এসছে, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে জিরার গুঁড়ো। কত সুন্দর কালার দেখো, একদম সবুজ কালার, খুবই সুন্দর লাগছে। এবার দেখো আমার ওটা হয়ে গেছে। এবার আটার ডোটা করে নেব। ময়দা সরি আটা ময়দা আমি মিক্সড করে করব। ময়দা যেহেতু শরীরের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকর, সেই জন্য একটু মিক্সড করে করলে পরে দেখবে একটু ক্ষতিটাও কম হবে। এবার অল্প নুন দিয়ে দিলাম, আর দিলাম সাদা তেল দুই তিন চামচের মতন। এবার ভালো করে ময়ান দিতে হবে।
এবার হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে ময়ান দিলে দেখবে কচুরিটা খুব খাস্তা, খুব ভালো হবে, মুচমুচে হবে একদম। এবার অল্প অল্প জল দিয়ে যেরকম আমরা লুচি পরোটার ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করতে হবে। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর হয় মটরশুঁটির কচুরি। শীতকালে গরম গরম দেখবে ভালোই লাগে সকালে জলখাবার। আর এর সাথে আমি করেছিলাম আলুর দম, সেটা আর দেখাইনি, তাহলে বিরাট বড় ভিডিও হয়ে যেত, সেজন্য আমি আর ওটা দেখাইনি। এবার আমি কচুরিটাকে বেলে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে যদি দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো একটু বড় সাইজ করে লেচিটা কেটে নিয়েছি, নাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে যাবে। এবার হাত দিয়ে দেখো এরকম করে একটু গর্ত করে এবার পুরটাকে দিয়ে দেব। পুরটাকে এভাবে গোল করে ভেতরে দিয়ে দিলাম। এবার চারপাশটা আটকে দেব। এবার বেলে নেব। খুব সাবধানে কিন্তু বেলতে হয়, বেশ খুব বেশি চাপ দিলে আবার বেরিয়ে যাবে, সেজন্য খুব আস্তে আস্তে করে বেলে নিতে হবে। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু ভেতর থেকে বেরোয় নেই, কিন্তু কালারটা ফুটে উঠেছে। এবার দেখো তেল, সাদা তেল আগে থেকে আমি গরম করে নিয়েছিলাম, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো কচুরিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার আমি আর একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও কিন্তু ফুলে উঠবে, একটু টাইম লাগবে যেহেতু মোটা করেছি আর কচুরিগুলো একটু বড় সাইজ করেছি। দেখো এটাও ফুলে উঠেছে।
এবার দেখো আমি আলুর দম দিয়েছি সাথে। দেখো তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখো একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কত সুন্দর সবুজ কালার পুরে ভরা। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।